Good morning sweet Pinky family channel আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। কি তোমরা ব্লগটা দেখবে তো? অবশ্যই দেখবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকের ব্লগে আমি কি কি দেখাতে চললাম। তো চলো বেশি না বকে তোমাদেরকে ব্লগটা দেখিয়ে দিই। Hello everyone, good morning. এই দেখো সকাল সকাল উঠে আমরা দুজন এখানে আমাদের বারান্দাতে বসেছি।
রে ভিডিও করছে কে?
আমি।
কে ভিডিও করছে?
সকাল সকাল আমরা উঠে গেছি।
আমার মা।
Good morning.
ও মা।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো এতক্ষণ টমেটোর সাথে কথা বলছিল। এই দেখো দড়িগুলো হাতে নিয়ে এখন কাজে চলে গেল, তো কাজ করতে যাচ্ছে। আর আমরা দেখো কোথায় বসে আছি, এই দেখো আমরা কিন্তু সেই বারান্দায় বসে আছি।
সেই বারান্দাটা দেখতে পাচ্ছ, যেখানে রঙ্গোলি করা হয়েছিল সেখানে আমরা এখন বসে আছি, আমি টমেটো দুজন মিলে। আর এই যে আমাদের মনসা ঠাকুর, মনসার ঘট, এই যে মনসার গাছ, আর একটা তুলসীতলা, সব জায়গাগুলো পরে আবার ঠিক করা হবে। তো এই যে আমাদের বারান্দা, আর এই যে আমাদের রাস্তা, বুঝতেই পারছো গাড়ি ঘোড়া যাচ্ছে। চলো আমরা এখানে বসে আছি এখন মা মেয়ে। রৌদ্রের তাপ, পিকচার কোয়ালিটি জ্বলে যাচ্ছে। টমেটো আজকে কোথায় বের যাবে? বলে সারপ্রাইজ, বলো বলে সারপ্রাইজ। তোমরা আজকে ভিডিওটা ফুল দেখবে। হ্যাঁ, আজকে আমরা বেউ বেউ যাবো, আচ্ছা আমরা বেউ বেউ যাবো, তোমরা ভিডিওটা ফুল দেখবে। বলো মানু, ওটা গলাতে খোলো, ওটাও খেয়েছে সেটা গলায় লাগানো। এই লাল টমেটো লাল লাল সোয়েটার পরে বসে আছে। টমেটো টুপি পরেনি, দেখো টমেটো সোয়েটারের পুতুলগুলো টুপি পরে বসে আছে। টমেটো টাক গরম হয়ে যাচ্ছে না? টমেটো তোমার টাক গরম হয়ে যাচ্ছে, তাই তুমি টুপি পরোনি। এপাশ দিয়ে ভিডিও করলে তাও ঠিকঠাক হচ্ছে, এপাশ দিয়ে ভিডিও করলে একদম জ্বলে যাচ্ছে। মানে দেখো তো ব্রাইটনেস, সূর্যি মামা এত আলো দিচ্ছে যে ঘোলা হয়ে যাচ্ছে। চলো আবার পরে ফেরত আসছি। সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটাই আপডেট দেবো। চলো টাটা, বাই বাই।
আর বন্ধুরা দেখো এখানে কাকটা কি সুন্দরভাবে ডাকছিল, আর না বিভিন্ন রকম আওয়াজ করছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো কাকটা কি সুন্দর ডাকছে।
দেখো আমরা মা আর মেয়ে এখন খেলু খেলু করছি, দেখেছো? অনেকক্ষণ তো বারান্দায় বসেছিলাম, কি বলবো ভালো লাগছিল না, অনেকক্ষণ রোদে বসেছিলাম। তো তারপরে আবার ঘরে আসলাম, এসে ভাবলাম টমেটোকে একটু ঘুম পাড়াবো। তোমাদের টমেটো তো মোটে ঘুমই পড়ছে না, না পেরে এখন কি করছি দেখো, ওর সঙ্গে খেলছি। এটা একটা নতুন স্টাইলের খেলা শিখেছি আমি, যেটা করলে ও হাসে। দেখো দেখছো, দুটো নতুন স্টাইলে খেলাতে হাসছে। তো আমার না কান্না একদম ভালো লাগে না, একদম কান্না ভালো লাগে না, একদম বিরক্তি লাগে। হাসাতেই ভালো লাগে ওকে, কিন্তু ওর জন্য সারাক্ষণ কিন্তু নিয়ে কোলে নিয়ে বসে থাকি, যাতে ও কান্নাটা না করে। তার জন্য সবসময় কোলে নিয়ে বসে থাকি, নিজের কষ্ট হলেও কোলে নিয়ে বসে থাকি, যাতে ও কান্নাটা না করে। তো সবসময় ওকে হাসাতেই আমার ভালো লাগে। দেখো এই দেখো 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 কি করছে, দেখো দুষ্টুটা, দেখো দেখো দেখছো কি করছে দুষ্টুটা। তো এইভাবে ওকে নিয়ে হাসাই সবসময়, চেষ্টা করি হাসানোর যতটা পারি, বুঝলে? তো চলো আবার পরে ফেরত আসছি। তো টাটা করে দাও মামুদের। ও tata, bye, tata, bye bye. চলো আবার পরে ফেরত আসছি, বাদ বাকি কাজগুলো সেরে নিই, দেখি কতক্ষণে সারা যায়। তারপর তো আজকে তো শনিবার, আমাদের নিরামিষ, মানে সব কিছু মুছে পুছে সব পরিষ্কার করে তারপর রান্নাবান্না করতে হয়। কোনো আষ্টে জিনিস চলবে না, এমনকি আমি টমেটোকেও কোনো আষ্টে জিনিস খেতে দিই না শনিবার দিন, টমেটোকে গুড্ডুকে। তো আজ নিমন্ত্রণও আছে, সেখানে গিয়েও কিছু শর্ট নেবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনকার মতো একটুখানি, আবার একটু পরে ফিরে আসছি। চলো টাটা, বাই বাই।
তো হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে গিয়েছি। দেখো এই ড্রেসটা পরেই যাব নিমন্ত্রণ বাড়িতে। কি ড্রেস পরবো কি ড্রেস পরবো ভেবে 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 তারপরে এই ড্রেসটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফাইনালি সব কিছু
আর এর উপরে আমি একটা সোয়েটার পরবো। তো চলো সোয়েটারটা নিয়ে আসি।
শাড়ি পরে সোয়েটারটা পরে নিলাম, বেশি স্মাইলের দরকার নেই, সোয়েটারটা পরে সামনে আসছি। তো এই দেখো, এই যে ড্রেসের সাথে ম্যাচিং করে এই যে সোয়েটার নিয়ে নিয়েছি। এই সোয়েটারটা পরবো, টুপিটা পরবো কিনা সেটাই ভাবছি। টুপি পরলে চুলটা বেকার হয়ে যাবে। তো চলো সোয়েটারটা পরে নিই, তারপর সামনে আসছি। তো দেখো I am ready, এই যে আমার সোয়েটার, এই যে আমার ড্রেস কমপ্লিট। চলো টমেটোকে দেখিয়ে দিই, টমেটোর বাবাকেও দেখিয়ে দিই।
এই যে তোমাদের টমেটো রেডি হয়ে গিয়েছে, এই দেখো টমেটো। এবার টমেটো টুপি পরলেই ফুল রেডি, তাই তো? টমেটো টুপি পরলে ফুল রেডি হয়ে যাবে। এই যে কপালে একটা টিপ করে নিয়েছে, টুকু করে নিয়েছে। চলো এবার টুপিটা পরিয়ে দিই। ট্যান ট্যান, এই যে টমেটো ফুল রেডি হয়ে গিয়েছে, দেখছো? চলো।
টেন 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 লে হাসি দিচ্ছে দেখো। চলো আমরা সবাই রেডি।
এই যে আমরা রেডি। টেন টেন। আমরা পুরো রেডি হয়ে গেছি,
মানে আমরা যাবো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিই। এই দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। এবার চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু রীতিমতো এখানে পৌঁছে গিয়েছি। এই যে আমাদের স্কুটিটা এখানে রেখে দিলাম, রেখে দিয়ে এবার কিন্তু আমরা যাচ্ছি সেই পুজো প্যান্ডেলের দিকে, যেখানে পুজো হচ্ছে ওদের। তো দেখো আমি টমেটোকে কোলে নিয়ে হাঁটছি, তোমাদের দাদাভাই আগে আগে হাঁটছে। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি সেই নিমন্ত্রণ, যেখানে আমাদের নিমন্ত্রণ ছিল সেখানে। তো চলো তোমাদেরকে মাতৃ প্রতিমাটা একটু দর্শন করিয়ে দিই। তো চলো দেখিয়ে দিই। এখানে অনেকটাই ভিড় ছিল। তারপর তোমাদের দাদাভাই ওইদিকে কথা বলছিল। এই দেখো একটু বাদেই খালি হয়ে যাবে, মানে একটু সরে যাবে ওরা। তো তখন তোমাদের দেখিয়ে দেবো রক্ষাকালী মায়ের মুখটা। তো সবাই মিলে বলো জয় রক্ষাকালী মায়ের জয়। সকলের মঙ্গল করো মা, করুণাময়ী মা, তুমি সকলের মঙ্গল করো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো কেমন। তো চলো।
দেখি কিভাবে করতে হবে, হাতের দিকে নজরটা রাখবে। আমি বইটা পড়ছি, হ্যাঁ, ওর হাতের দিকে নজর। হ্যাঁ, ওম জলদেবতায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া বিশ্ব ইয়া বিশ্ব ইয়া সঙ্গে বিস্তারং কুরু মম পূজা জ্ঞানং নমো নমঃ শ্রী বায়ুদেবতায় নমো নমঃ। ওকে, বললাম এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী গণপতায় গং গণেশায় নমঃ। আবার এতে গন্ধ পুষ্পে খাং ক্ষেত্রপালায় নমঃ। আবার এতে গন্ধ পুষ্পে বাং বটুকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে জাং যোগের যোগেভ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে কাং গঙ্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে জাং যমুনায় নমঃ। এতে গন্ধ পুষ্পে শ্রীং লক্ষ্মী দিব্যায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং সরস্বত্যায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম অস্ত্রায় ফট স্বাহা।
আমি বলছি কোনো বয়স্ক মানুষকে বলছি।
এতে গন্ধ পুষ্পে অষ্টমাতৃকাভ্যায় নমো নমঃ। এবার ফুলটা ওখানে হাতে থাকবে। হ্যাঁ? এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শ্রী বায়ুদেবতা গণভ্যায় নমো নমঃ।
এইখানে অনেক অতটা ঠান্ডা নেই, আমি বলছি বিশাল
ওম বজ্রায় ফট হুং হুং ফট স্বাহা। ওম নমঃ শ্রী বজ্রাত্মা হুং ফট স্বাহা। ওম নমঃ শ্রী বায়ুদেবতায় ওম মহাপদেশ্বরং রক্ষ রক্ষ হুং ফট স্বাহা।
পালিয়ে গেছে।
ওম ক্লীং নমঃ দিব্য দৃষ্টিধারায় দিব্য বিঘ্ন হস্তায় ফট স্বাহা। ওম নমঃ শ্রী বায়ুদেবতায় স্বাহা।
সরে যাও ওখান থেকে, ঘটের ওখানে দেবে। তো যাই হোক, অনেক কিছুই বলা হলো, কিন্তু মেন কথাটাই তো বলা হলো না আমরা কাদের বাড়ি এসেছি। আমরা এসেছি শুভর বাড়ি, মানে শুভ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু। তো এই যে দুজন যে ঘটে ফুল দিচ্ছে, তো যে ছেলেটা ঘটে ফুল দিচ্ছে ও হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, আর এটা হচ্ছে বন্ধুর বউ। এই যে দুজন, এই দুজন হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আর বন্ধুর বউ। তো ওদের ছেলে আজকে মানসিক পুজো, তো রক্ষাকালী মায়ের পুজো ছিল, মানসিক পুজো, তো সেই উপলক্ষেই কিন্তু আজ আমরা এখানে অনুষ্ঠান বাড়িতে উপস্থিত হয়েছি। তো তোমরা সকলে একটু দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে ছিল, তো একটা কাকিমা অনেকক্ষণ থেকে দেখছিল যে ও তোমাদের টমেটোকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, তার জন্য তোমাদের দাদাভাইকে সে চেয়ারটা ছেড়ে দিয়ে বসতে দিল। আর তোমাদের দাদাভাই কিন্তু একটু বাদেই কিন্তু চেয়ারে বসবে। তো দেখো চেয়ারটা ছেড়ে দিয়ে কাকিমাটা বসতে জায়গা দেবে তোমাদের দাদাভাইকে। তো টমেটোকে কোলে নিয়ে ও এখনই বসবে। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো প্লিজ। আর যারা চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর দেখতে থাকো পুরো ব্লগটাই কিন্তু দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু বসে পড়েছে টমেটোকে নিয়ে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা, আর নতুন বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, কেমন?
ফুল এতৎ সচন্দন গন্ধ পুষ্প ওম অনন্তায় নমঃ। এতে গন্ধ পুষ্প ওম পূর্ণায় নমঃ। এতে গন্ধ পুষ্প ওম পৃথিব্যায় নমঃ। হাত জোড় ওম মৎস্যাসন মন্ত্রস্য সুতরামচন্দ্র কুল দেবতায় আসন উপবেশন আকাশক্তায় কমলাসনায় দেবায় নমঃ। ওম
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এই যে টমেটোকে নিয়ে বসে আছে, আর এই যে মধ্যিখানে যে কাকিমাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে সুমির মা, মানে শুভর বউ সুমি, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউয়ের মা, ঠিক আছে। তো এই কাকিমা দাঁড়িয়েছিল, তো মধ্যেখানে কাকিমাকে বললাম যে কাকিমা
আপনি তো আমার টমেটোর দিদিমা, তাহলে তো পুরো দায়িত্বটাই আপনার। তো আমরা খেতে যাব যখন, তখন মানে সুমি জিজ্ঞাসা করছিল যে তোমরা টমেটোকে নিয়ে খেতে পারবে, ওকে নাহলে বিছনায় শুইয়ে দিয়ে যাও, ও খেলা করুক, তোমরা খেয়ে এসো। তো আমি বললাম না, টমেটো একটা সেকেন্ডের জন্যও নিচে থাকে না, ওকে কোলে নিতে হয়। তারপরে ভাবলাম কি হবে তাহলে, তারপর ওরা বললো কি ঠিক আছে তাহলে তোমাদের দাদাভাই আগে খেয়ে আসুক, আমি পরে খেয়ে আসবো। তো ওরকম একটা ভাবনা চিন্তা নিলাম। তারপর ভাবলাম না না ওরকম করলে হবে না, দুজনে একসাথে খেয়েই বেরিয়ে আসবো, কারণ অনেকটাই লেট হয়ে যাবে, নাহলে বাড়ি আসতে আবার বাড়ি এসে তো তোমাদের গুড্ডু সোনাকে খাওয়াতে বসতে হবে। তারপরে একটা বুদ্ধি করলাম, যে কাকিমা দাঁড়িয়ে ছিল মধ্যিখানে, সেই কাকিমাকে বললাম তুমি দিদিমা হয়েছো কি করতে, তুমি ওকে নাও আমরা খাবো। তো আমরা রীতিমতো কিন্তু খাওয়ার ওখানে চলে গেলাম। দেখো এই যে চলে এসেছি আমরা, এখানেই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, এখানেই কিন্তু পরিবেশন হচ্ছে। আর এই যে কাকিমা কিন্তু টমেটোকে কোলে নিয়ে বসে আছে। আর এদিকে দেখো আমাদের খাবার পরিবেশন করা হচ্ছে। তো এবার আমরা খাওয়া স্টার্ট করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, তাহলে কি খেলাম না খেলাম কিছুটাই বুঝতে পারবে না। তো আমি যেটাই করি তোমাদের প্রত্যেকটা জিনিসই শেয়ার করি।
খাওয়া দাওয়া কমপ্লিট, দেখো বাড়ি চলে এসেছি। তো আমাদের টমেটো কিন্তু ঘুমিয়ে গিয়েছে কোলের মধ্যে, দেখো দেখো ঘুমাচ্ছে বাবু, কি জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো চলো ড্রেস চেঞ্জ করে ফেলি, তারপর গুড্ডুকে নিয়ে আসবো, গুড্ডুকে ভাত খাওয়াবো, তারপরে ঘুমাতে যাবো। চলো পরে ফেরত আসছি।
ওয়াচিং my video, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাত্রে কী করলাম আমি সেটা শেয়ার করতে পারিনি, বাট সকালবেলা পুরোটাই শেয়ার করে দিলাম। তো রাত্রেবেলা গুড্ডুকে খাওয়া দাওয়া করলাম, তারপরে লাইভে এসেছিলাম। লাইভে আসার পরে কিছুক্ষণ ছিলাম, তারপরে মিউট লাইভ ছিল, তো মিউট লাইভ করে ওই যে ঘুমিয়ে গিয়েছে। সকালবেলা উঠেছি বন্ধুরা। তো এটাই হচ্ছে কালকে যেটা যেটা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো আজকের মতো এই ভিডিওটা এতটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো ছোট্টখাটো ব্লগ ভিডিও নিয়ে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার হাতে হাত রেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণ কালীমা সকলের মঙ্গল করুক। তো চলো টাটা, বাই বাই। সবাই ভিডিওটাকে ফুল দেখো কেমন। আর নতুন বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা যদি নতুন তোমাদের কাছে এসে থাকে এবং তোমরা চ্যানেলে নতুন ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিও। আর পুরনো বন্ধুরা তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।